এই মুহূর্তের সবচাইতে বড় খবর দর্শক বন্ধুদেরকে জানাবো, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় সাংবাদিক থেকে শাসক দল যেও করছে সেও মার খাচ্ছে, যে সিপিএম বা congress বা অন্যান্য দল করছে তারাও মার খাচ্ছে। এই কারণটা কি? স্বয়ং রাজ্যের প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। তবে কিছু দুষ্কৃতী সরকারের বদনাম বা বিরোধী পক্ষে বদনাম করার জন্য এই কাজ তারা করছে। তাদের ব্যবহার বা তাদের কাজকর্ম দুটি কথাই পর্যালোচনাতে বোঝা যেতে পারে। তাদের অবস্থান হচ্ছে তারা কিছু পয়সা, তাদের ইনকাম যদি না হয় তাহলে লোকের বাড়ি ডাকাতি করবে, লুট করবে। তারই নাম হলো এই যুগে তারা শাসকের নাম ভাঙিয়ে কতটা স্পষ্ট করে খাবে সেটাই পরিকল্পনা দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে যখন ভয়াবহ বন্যার পরিস্থিতি আপনারা জানেন, সেই বন্যা কবলিত সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার সরকার, বিরোধী পক্ষ, দলমত নির্বিশেষে সাধারণ মানুষের। কিন্তু মুখোমুখি রাজনৈতিক সংঘাতে কোটি কোটি টাকার দুর্নীতি তছনছ বলে এমনটাই বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে বা বিরোধী পক্ষ থেকে বিজেপিকে দোষ চাপানো হচ্ছে বা বিজেপির পক্ষ থেকে বলছে এটা নাটকীয় তথ্য। তাহলে কার কি তথ্য হবে সেটাই বড় কথা, বা কাদের পাওনা দাবি সেটাই কিন্তু উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে দেখা যাচ্ছে। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে রাজনৈতিক সমীকরণ সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ রকমের যে ব্যর্থ বা সহযোগিতা বা সাহস সেটাই কিন্তু দেখার বিষয়। 2028-এ উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পঞ্চায়েত, সরি, বিধানসভা ভোট হবে। 60টি বিধানসভার ম্যাজিক ফিগার বা মেজরিটি 31 পেতে হবে। তাহলে Bjp আবার ক্ষমতায় আসার চেষ্টা বা তৃতীয়বারের জন্য তারা কিন্তু ভোটটা এখনও দেরি রয়েছে, এখনও 4 বছর দেরি রয়েছে। তো স্বাভাবিকভাবে মানুষের রায় সেটা কিন্তু দেখার একটা বিষয়। তো এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, একের পর এক বামেদের দোকান ভাঙচুর, পার্টি অফিসে অগ্নিসংযোগ, কংগ্রেসের কর্মীদের বাড়ি ভাঙচুর বা বিজেপির সমর্থক যারা বিজেপির কর্মী মণ্ডল নেতা তাদেরও বাড়ি ভাঙচুর, হামলা, এইগুলো কে বা কারা করছে এই বিষয়গুলি আমরা তথ্য প্রমাণ দিয়ে জানতে চাই। সরকার এবং প্রশাসনের কাছে করজোড়ে আবেদন বা অনুরোধ করানো হচ্ছে ত্রিপুরার উত্তর পূর্বের রাজ্যে যাতে কোনো রকমের মায়ের কোল খালি না হয় তার জন্য সরকার এবং প্রশাসনের ওপরে একটা দোষ বা দায়ী থাকার একটা অঙ্গীকার থাকবে। কেননা যে একজন মহিলা বিজেপির মণ্ডল নেতৃত্ব ত্রিপুরার, আমি নাম বলছি না, তার বাড়িতে আক্রমণ করা হলো, তার বাড়িতে ভাঙচুর করা হলো, সে Bjp করে, যে মারধর করেছে সেও Bjp করে। তাহলে লোকসানটা কোথায় হচ্ছে? তারা কিছু অর্থ উপার্জন না পাওয়ার জন্য, অর্থাৎ জনসংখ্যা দিক থেকে কম আর এইদিকে মানুষের বৃদ্ধির সংখ্যাটা বাড়ছে। ভিলেজ নির্বাচন কাউন্সিল মানে আমরা বলতে পারি ভিলেজ নির্বাচন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার পাহাড়ি অঞ্চল এলাকাতে 20টি বিধানসভা সেই সব এলাকাগুলিতে। তবে রাজনৈতিক মহলে যে সমীকরণ বা সচেতনমূলক সেটাই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা অঙ্গীকার সেটা কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে প্রতিবেদন সরজমিনে তুলে ধরার চেষ্টা করছি। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই হাওয়া বা চেঞ্জ সিস্টেম কতটা স্পষ্ট হবে তার রাজনৈতিক সমীকরণ। তাই হিংসার রাজনীতি বন্ধ হোক, প্রতিটি রাজ্যের ক্ষেত্রে আমরা বলানো হচ্ছে, কোনো রাজনৈতিক দলকে আমরা বলছি না। যেমন সিপিএমের পার্টি অফিস এবং কংগ্রেসের পার্টি অফিস, অপরদিকে বিজেপিরও হামলা, বিজেপিরও দোকানে ভাঙচুর করলো বিজেপির সমর্থকরা। তারা বিজেপির বাইক বাহিনী বলে পরিচিত বলে এমনটাই খবর। তবে সরাসরি উদয়পুর, রামনগর, তারপরে হচ্ছে ধনপুর, নয়বনমালীপুর, টাউন বড়দোয়ালি, আগরতলা, কার্যত আর অন্যদিকে বক্সনগর, তফাজল হোসেন শাসকের বিধায়ক। এগুলো হচ্ছে কি সমাজের মধ্যে? সমাজের মধ্যে যদি এইগুলো তাণ্ডব ঘটে তাহলে মানুষের অধিকার থেকে বঞ্চিত হবে, তাই না? মানুষের অধিকার নিয়ে আপনি ছিনিমিনি খেলবেন না, মানে যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে আমরা বলছি। তো বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। তো এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কিন্তু দুর্ভাগ্যজনক। যেমন পশ্চিমবঙ্গের কলকাতার আরজিকরের ঘটনায় নিয়ে তীব্র সমালোচনার ঝড় উঠে ছাত্র যুব থেকে সহ মতে বিভিন্ন দলমত নির্বিশেষে Tripura রাজ্য জুড়ে প্রতিবাদ করানো হয়েছে, সব জাস্টিস চাইছে। কিন্তু এই রাজ্যের শাসক দল তৃণমূলের বাটপাড়ি রাজনৈতিক দল হিসেবে তারাও কিন্তু প্রতিপক্ষ হিসেবে তারা কিন্তু ক্ষমতা থেকে পরাজিত হবে, শুধু সময়ের অপেক্ষা। একদিন তো দাদার হাত, একদিন তো দিদির হাত, বলতে পারি না ভাই, রাজনৈতিক সমীকরণ পাল্টে যাবে, এটাই তাদের স্বভাব, তাই না? বিষয়বস্তুগুলো এটা একটা রাজনৈতিক মহলে একটা জোর চর্চা হচ্ছে, রাজনৈতিক মহলে একটা রাজনৈতিক পারদ হচ্ছে। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জনে সেটাই স্পষ্ট হচ্ছে বলে খবরের ইঙ্গিত বা আপডেট পাওয়া যাচ্ছে। তবে দর্শক বন্ধু থেকে আমরা জানাবো, দেখুন, ভোট পরবর্তী হিংসা থেকে যেমন সুদীপ রায় বর্মন, তিনি দুটি কথা সাংবাদিক সম্মেলনে কালকে বলেছিলেন যে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই রাজ্যের গণতন্ত্রের উৎসব, মানুষের অধিকার কতটা স্পষ্ট হচ্ছে, তাই না? এই বিষয়গুলি সরকারের পক্ষপাতী হিসেবে কারা কাজ করছে, এই ঘটনায় সরকার বলছে, ডক্টর প্রফেসর মানিক সাহা বলছেন আমাদের দলের নয়, বিরোধী রাজনৈতিক দল সিপিএম বলছে আমাদের দলের নয়, congress বলছে আমাদের দলের নয়, তাহলে তারা কি মঙ্গল গ্রহ থেকে এসে দাপাদাপি বা বাইক বাহিনী কাজ শুরু করে দিল? এটা একটা আশ্চর্যজনক দুর্ভাগ্যজনক ঘটনা বলে এমনটাই মনে করানো হচ্ছে। তবে রাজনৈতিক মহলে যে সমীকরণ, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বামেদের শান্তির মিছিল, তীব্র প্রতিবাদ, সমালোচনা ঝড় একেবারে স্পষ্ট হচ্ছে। তাই ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বা ইঞ্চিতে ইঞ্চিতে যে অনুপাত, সেটা কতটা স্পষ্ট হবে সেটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল হবে বলে এমনটাই প্রতিপক্ষ হিসেবে আমরা জানতে পারছি। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই হাওয়া চেন সিস্টেম কতটা স্পষ্ট হয় দর্শক বন্ধুগণ, তার উপরেও কিন্তু একটা নির্ভরশীল। তবে রাজনৈতিক সংঘাত, রাজনৈতিক পারদ, এতে ক্ষয় বা ক্ষতি হচ্ছে সমাজের মধ্যে। সমাজটি শোষণবিহীন করছো রাজনৈতিক খেলনা, আর ভোটের সময় নাটকবাজি দেখবে কিসের জলনা। স্বাভাবিকভাবে মানুষের রায় গণতন্ত্র উৎসবের মেজাজে সঠিক পর্যালোচনা করে যাতে বাংলার জনগণ বাঁচতে পারে বা ত্রিপুরার জনগণ কিছুটা অর্থ উপার্জন করে ইনকাম করে খেতে পারে, তার জন্য আন্দোলন, তার জন্য প্রতিবাদ। কিন্তু সরকারের পক্ষপাতী হিসেবে বামেদের পক্ষ থেকে বিরোধী দলনেতা সিপিএমের জিতেন্দ্র চৌধুরী, তার উপর আক্রমণ, তার উপর হামলা, হুজ্জুতি করানো হলো কিছু জনজাতি এলাকার কয়েকজন নেতৃত্বদের সঙ্গে নিয়ে। তো স্বাভাবিকভাবে তো জনজাতি এলাকার লোকজন মারামারি করে কখন? এক বোতল মদে মাতাল করে, তাই না? মদে মাতাল তালে ঠিক, এরই নাম পাহাড়ের রঙ্গবতীর দিক। মদে মাতাল তালে ঠিক, এরই নাম পাহাড়ের রঙ্গবতী তালে ঠিক। কত রঙ্গ দেখিব, কত আশা, তাই ত্রিপুরার জনগণের ভরসা এখন গণদেবতা। রাজ্য রাজনীতির সমীকরণ সেটা এখন ভুলিনি, ভোলার পক্ষপাতী হিসেবে মানুষের অধিকার কতটা খেয়ে নিবি, তাই না? এই বিষয়টা একটা রাজনৈতিক সমীকরণ দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, রাজনৈতিক সমীকরণ সেটা এক প্রকার হাওয়া নিশ্চিন্তে, সেটাই কিন্তু একটা প্রতিপক্ষ হিসেবে দেখা যাচ্ছে। আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের গর্জন সেটা কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, আজকে সরাসরি এই পর্যন্ত আমাদের প্রতিবেদন। আপনাদেরকে অনুরোধ করব Bjp, CPM, congress, মোথা বা আইপিএফটি অন্যান্য রাজনৈতিক দলকে, যারা প্রতিপক্ষ, যারা বক্স বা বক্সনগরের বা মজলিশপুর বা মোহনপুর বা টাউন বরদলি, প্রত্যেক জনগণকে আমরা আহ্বান করব শান্তি ফিরুক Tripura, যাতে হিংসা না ঘটে। আর উত্তর পূর্বে অঞ্চল রাজ্যগুলিতে বন্যা কবলিত সাধারণ মানুষ যাতে টাকা পয়সা কিছুটা পায়, বন্যাতে বাড়িঘর ভাঙচুর হয়েছে, ফসল নষ্ট হয়েছে, আর্থিক দিক থেকে মানুষের অনটন। ধন্যবাদ।